দিদি শুধু কেন্দ্রের সঙ্গে ঝগড়া করেই চলেছেন, আর অন্যান্য রাজ্যের সরকার কেন্দ্রের সহযোগিতায় তাদের রাজ্যের উন্নয়ন ঘটিয়েই চলেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এটা হচ্ছে অটল সেতু, গতকাল যার উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেখুন দর্শক, একেবারে চোখ ধাঁধানো কি সুন্দর একটা ব্রিজ। এটা মানে টোটাল লেন্থ হচ্ছে মানে সমুদ্রের অংশ এবং আরো দুদিকে আরো তো মানে বেশি করতে হয়, শুধু সমুদ্রের মধ্যে ব্রিজ করে ছেড়ে দিলে তো হয় না, আরো খানিকটা এগিয়ে নিয়ে যেতে হয়। তো টোটাল লেন্থ হচ্ছে আঠাশ কিলোমিটার, আর সমুদ্রের মধ্যে পথটা হচ্ছে ষোলো দশমিক পাঁচ কিলোমিটার, মানে সমুদ্রের উপরে ব্রিজের যে অংশ। আর টোটাল মানে সমুদ্রের বাইরে একেবারে টোটাল যে কানেকশন করতে হয়েছে সেটা হচ্ছে আঠাশ কিলোমিটার।
মানে যেটা বলা হচ্ছে যে এই রাস্তা মানে এখন যেভাবে যেতে হয় আর কি, এই মুম্বাইয়ের সঙ্গে নভি মুম্বাই, এটা যেতে যেখানে দেড় ঘন্টা সময় লাগতো, এখন সেটা যাওয়া যাবে মাত্র কুড়ি মিনিটে। মানে এতটাই সহজ হয়ে গেল রাস্তা। আর এই ব্রিজটা তৈরি করতে আহ ইস্পাত লেগেছে এক লক্ষ আটাত্তর হাজার টন, ছয় লেনের সেতু। আর খরচ যেটা, সেটা হচ্ছে যে সেতুটা তৈরি করতে খরচ হয়েছে সতেরো হাজার সতেরো হাজার সতেরো হাজার আটশো চল্লিশ কোটি টাকা। আর পুরো প্রকল্প, সেতুর বাইরেও তো আরো অনেক কিছু ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হয়েছে, পুরো প্রকল্পের খরচ হচ্ছে একুশ হাজার কোটি টাকারও বেশি, একুশ হাজার কোটি টাকারও বেশি। এই হচ্ছে দর্শক। এবং এই সেতু কানেকশন মানে এটা হয়ে যাওয়ার ফলে আশপাশের রাজ্যের রাজ্যের সঙ্গে যোগাযোগও খুব আর কি ভালো হয়ে গেল। গোয়াতে যাওয়া, কর্ণাটক যাওয়া, এটাও ভালো হয়ে গেল। তো এই হচ্ছে বিষয় দর্শক। মহারাষ্ট্রে এইরকম একটা বিরাট একটা সেতু হয়ে গেল, আঠাশ কিলোমিটার লম্বা, মানে সমুদ্রপথ এবং তার দুদিকে মানে নিয়ে আঠাশ কিলোমিটার একটা দীর্ঘ পথ। এবং টাইম কতটা সেভ হচ্ছে, দেড় ঘন্টা যেখানে মানে যেতে লাগতো সেখানে মাত্র কুড়ি মিনিট। ফলে ওই এলাকার গতি অনেকটা ডেভেলপ হয়ে গেল এবং বিমানবন্দরের সঙ্গে কানেকশন হয়ে গেল, মানে ওখানে নেমে খুব দ্রুত যাতায়াত করা যাবে। ফলে ব্যবসায়িক দিক দিয়ে আরো বেশি গতি পাবে, ওখানে ইনভেস্টমেন্ট বেশি হবে এবং সব দিক দিয়ে একটা উন্নতি ঘটবে। একটা রোড কানেকশন, ব্রিজ কানেকশন হয়ে গেলে যা হয় আর কি। এবং সমুদ্রের উপর দিয়ে এরকম একটা লম্বা ব্রিজ হয়ে গেল, মানে প্রধানমন্ত্রী বলছিলেন যে আমরা সমুদ্রের সঙ্গেও টক্কর নিয়ে নিচ্ছি আর কি, মানে কোনো প্রতিবন্ধকতা আমাদের আর থাকছে না, আমরা সবকিছুকে জয় করতে পারি। সেই কাজটা আমরা করেছি। আগে এরকম ভাবা যেত না, এত লম্বা একটা ব্রিজ হয়েছে এবং এর ফলে এলাকার, রাজ্যের তো একটা বিরাট উন্নতি তো ঘটবেই এবং আশপাশের রাজ্যেরও সুবিধা হয়ে গেল এই কানেকশনটা হওয়ার ফলে। এখন দর্শক আপনারা তো দেখছেন প্রধানমন্ত্রী তিনিও খুব মানে খুব খুশি আর কি এরকম একটা ব্রিজ তৈরি করতে পেরে। একটা চেহারাই একটা বদলে গেছে। এবং আমি দেখছিলাম, আমি কদিন ধরেই দেখছিলাম আমাদের অনেকে অনেকে ওখানে তো আছে না বাংলা থেকে গিয়ে পরিযায়ী শ্রমিক, তারা সব আমাকে ভিডিও পাঠাচ্ছিলেন যখন তৈরি হচ্ছিল, দেখুন কি সুন্দর ব্রিজ হচ্ছে। উদ্বোধনের আগের দিনেও সব ভিডিও করে পাঠাচ্ছিলেন যে কি সুন্দর সাজানো হয়েছে। তো তারপর তো গতকাল তো হয়েছে এবং একটা ছোট্ট ভিডিও আমি পেলাম, একেবারে একটা প্যাকেজ আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর তৈরি করা হয়েছে এবং এলাকায় একটা বিরাট একটা খুশির হাওয়া।
মানে একটা গতি পেল, একটা শহর একটা গতি পেল না, তো এর ফলে একটা বিরাট উন্নতি ঘটবে সব দিক দিয়ে, সেটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। আমি শুধু এগুলো দেখছি আর ভাবছি দর্শক, সত্যি মানে কত সব রাজ্য কেন্দ্রের সহযোগিতায় কত কি করে ফেলছে, আর আমাদের রাজ্য শুধু ঝগড়াই করে চলছে। আমাদের মুখ্যমন্ত্রী শুধু ঝগড়া করেই চলেছেন, আমাকে দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না, সেই নাকে কাঁদা কানে কাঁদা, মানে কিরকম টাইপের। কিন্তু একটা বিষয়কে আদায় করতে গেলে, একটা প্রকল্পকে আদায় করে আনতে গেলে, বা কেন্দ্রের কেন্দ্রের যে একটা ইচ্ছে হবে যে আমরাই পুরো উদ্যোগটা নিয়ে করি, সেটা মানে করতে গেলেও তো মানে রাজ্য সরকারের তো একটা সদিচ্ছা থাকবে। রাজ্য সরকার যদি সারাক্ষণ আহ মানে ওই রকম ওইভাবে তাকায়, হ্যাঁ, বাঁকা চোখে তাকায়, তো কি করে কাজ হবে? কেন্দ্রের প্রকল্প আয়ুষ্মান ভারত বলছে এখানে লাগু করতে দেবো না, মানে কৃষি সম্মান নিধি যেটা, সেটাও এখানে করতে দেওয়া হচ্ছিল না। কেন্দ্রের প্রজেক্ট সেগুলো এখানে লাগু করা হবে না। আবার অনেক কেন্দ্রের প্রজেক্ট আছে সেগুলোকে লুকিয়ে লুকিয়ে চুপি চুপি নাম নাম পাল্টে দিয়ে নিজেদের নামে চালিয়ে দেওয়ার চেষ্টা হবে, আর বলা হবে কেন্দ্র কিছু দেয়নি, কেন্দ্র কিছু দেয়নি। তো এই যদি সরকারের মানসিকতা হয়, তো কেন্দ্র কেন দেবে, কেনই বা নতুন করে ভাববে, বড় কিছু কেনই বা ভাববে? কিছু করতে পেরেছে? শুধু দেয় না, দেয় না, দেয় না, দেয় না। এই যে ঘাটাল মাস্টার প্ল্যান যেটা কেন্দ্রের একটা ব্যাপার রয়েছে, সেটাকেও আদায় করে ঠিক মতো করে কাজটা করতে পেরেছে? কেন্দ্র যখন এগিয়ে আসতে চায় তখন নানান সব কারণ দেখানো হয়, লোকালও সমস্যা বলা হয়, আবার যেসব টাকাগুলো বরাদ্দ হয় তারও হিসেব ঠিক করে পাওয়া যায় না। ফলে কোনো কাজটা কেন্দ্রের সহযোগিতায় করতে পেরেছে? একটাই বলছে কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র আমাদেরকে বঞ্চিত করে রাখছে। শুধু এই কথাই বলে যাচ্ছে এই রাজ্যের শাসক। দর্শক, আমি এখান থেকে একটা কথা বলতে পারি যে এই রাজ্যের শাসক যেভাবে বলে যে কেন্দ্র দিচ্ছে না, দিচ্ছে না, আমরা হারিয়েছি বলে, তার মানে তো এটাও পরিষ্কার, তার মানে যতদিন আপনারা সরকারে থাকবেন আর যতদিন কেন্দ্রে বিজেপি সরকারে থাকবে, তার মানে রাজ্যকে কিছুই দেবে না, তার মানে রাজ্য বঞ্চিত থাকবে। তাহলে কি করা উচিত রাজ্যের? রাজ্য কি পারবে কেন্দ্রীয় সরকারটাকে, মোদী সরকারটাকে উল্টে ফেলে দিতে পারবে? সেটা সম্ভব নয়, রাজ্যের রাজ্যের মানুষের একার পক্ষে সম্ভব নয়, কারণ ওটা লোকসভার ভোট, গোটা দেশের মানুষের রায়ের উপরে উপরে নির্ভর করবে, সেটা পারবে না। তাহলে কি করবে এবার? তাহলে একটাই রাস্তা, এই রাজ্যের সরকারকে উল্টে ফেলে দাও। তাই তো, না হলে কি করে হবে? এই তো কেন্দ্রের কেন্দ্রের মোদী মোদী সরকারকে তো উল্টানো যাবে না, সমীক্ষা যা বলছে উল্টানোর কোনো চান্স নেই। তার মানে কেন্দ্রে যদি মোদী সরকার থাকে আর এখানে যদি তৃণমূল কংগ্রেসের সরকার থাকে, তার মানে সেই একই কথা শুনবো, একই কথা শুনবো মুখ্যমন্ত্রীর কাছ থেকে, দেয় না, দেয় না, দিচ্ছে না, দিচ্ছে না। তো যখন দেয় না, দেয় না, দিচ্ছে না, দিচ্ছে না, কেন্দ্র দেবে না যখন আপনারা বলছেন, তাহলে আর আপনাদেরকে ক্ষমতায় রেখে কি লাভ?
কি লাভ? আপনারা তো নিজেদের থেকেও তো কিছু করতে পারবেন না, শুধু বলেন আমাদের যেটুকু আছে সেটুকু দিয়ে চেষ্টা করছি, আমাদেরকে তো দেয় না। যেটুকু আছে সেটুকু দিয়ে চেষ্টা নয়, চেষ্টা না, আমরা চাই যে পুরোপুরি চেষ্টা হোক এবং কেন্দ্রের সহযোগিতায় কাজ হোক, তাতে আমাদের বাংলার উন্নতি ঘটবে, আমরা সেটা চাই। আর আপনারা যেভাবে কথা বলছেন তার মানে তো আপনারা সরকার থাকা মানে তো আর তো কেন্দ্র তো দেবে না। আপনাদের কথা অনুযায়ী বলছি, যদিও কেন্দ্র দেয় আপনারা অস্বীকার করেন, তবুও দেয় না দেয় না দেয় না বললে কি কি দেবে বলুন তো? সবসময় দেয় না দেয় না বললে, আরে ভোটের সময় ভোট হবে, বাকি সময় তো ঠিক মতো করে তো চলতে হবে, কেন্দ্রের সঙ্গে রাজ্যের সুসম্পর্ক রেখে তো চলতে হবে। আর কেন্দ্র যখন কোনো প্রজেক্টের জন্য কিছু টাকা পয়সা দেয় সেটাকে তো স্বীকার করতে হবে, সেটাকে গোপন করে লুকিয়ে নিজে করছি নিজে করছি বলে কেন্দ্রেরও তো একটা ব্যাপার থাকে না কি? তাহলে আপনি পাচ্ছেন না, কেন্দ্রের থেকে আদায় করতে পারছেন না, এবং আপনাদের কথা অনুযায়ী কেন্দ্র দেবে না যতদিন আপনারা ক্ষমতায় থাকবেন। ফলে দর্শক, আমার মনে হয় বাংলার মানুষের এখন একটাই রাস্তা, এটাকে উল্টে দেওয়া, এই সরকারটাকে উল্টে দেওয়া। কারণ কারণ কেন্দ্রকে উল্টানো সম্ভব নয় বাংলার মানুষের পক্ষে। একটাই রাস্তা, বাংলার সরকারটাকে উল্টে দাও, তাহলে সেম গভর্নমেন্ট আসতে পারে, কেন্দ্রেরও যা রাজ্যেরও তা, তখন উন্নতি ঘটবে, ডাবল ইঞ্জিন সরকার চলবে। এই যেমন ছোট ছোট রাজ্য দেখুন না, ছোট ছোট রাজ্য, সেখানে কত সব প্রজেক্ট হয়ে যাচ্ছে কেন্দ্রের সহযোগিতায়। ছোট ছোট রাজ্য যেখানে ডবল ইঞ্জিন সরকার রয়েছে সেখানে খুব ভালোভাবেই হয়ে যাচ্ছে, আর যেখানে ডবল ইঞ্জিন নেই, অন্যরা অন্য সরকার মানে অন্য সরকার রয়েছে, সেখানেও কিন্তু কেন্দ্রের উন্নতি মানে কেন্দ্রের সহযোগিতা হচ্ছে, কারণ সেখানকার সরকার এখানকার সরকারের মতো ওই রকম হিংসুটে বা ওই রকম টাইপের সরকার নয়। যেমন পাশে উড়িষ্যা, নবীন পট্টনায়ক মুখ্যমন্ত্রী, ওনার দল হচ্ছে বিজেডি। বিজেডি বিজেডিও কিন্তু বিজেপিকে হারিয়ে ক্ষমতায় এসছে, কিন্তু ওখানে কখনো বিজেডির মানে বিজেডির মুখ্যমন্ত্রীকে বলতে শুনবেন না যে আমরা বিজেপিকে হারিয়ে ক্ষমতায় এসছে বলে আমাদেরকে কেন্দ্র কোনো সহযোগিতা করছে না। এই কথা কিন্তু দেখবেন উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে বলতে শুনবেন না। আর এখানকার মুখ্যমন্ত্রী এমন বলেন যেন ওনারাই শুধুমাত্র বিজেপিকে হারিয়ে ক্ষমতাতে এসছেন, আর যেন কোনো রাজ্যে বিজেপিকে হারিয়ে কেউ ক্ষমতায় আসেনি। অনেক রাজ্যে কংগ্রেস বিজেপিকে হারিয়ে ক্ষমতায় এসছে, সেখানেও শুনবেন না যে কেন্দ্র দিচ্ছে না দিচ্ছে না, বা হাই জব কার্ডের টাকা আটকে দিয়েছে অমুক তমুক, সেখানেও শুনবেন না। যত সমস্যা এখানে, যত প্রবলেম এখানে, যত সমস্যা এই রাজ্যের মুখ্যমন্ত্রীর, আর তার জ্বালায় আমরাও সব জ্বলছি বাংলার মানুষ। আমরা সত্যি কেন্দ্রের বড় কোনো প্রজেক্ট পাচ্ছি না। আজকে এত বড় একটা প্রজেক্ট মহারাষ্ট্রে হয়ে গেল, এত লম্বা আঠাশ কিলোমিটার ব্রিজ লম্বা। আজকে আমাদের যারা আমরা এই এই যে হুগলি নদী, গঙ্গা নদী, যারা আমরা এপারে থাকি ওপারে যাই, কত যানজট বলুন তো, আরো ব্রিজের প্রয়োজন হয়ে পড়েছে এই কানেকশনের জন্য, আরো অন্য দিক দিয়ে কানেকশনের জন্য বড় বড় ব্রিজ হওয়ার প্রয়োজন হয়ে পড়েছে। কিছুই তো হচ্ছে না, শুধু ভাতা, শুধু পাঁচশো হাজারের ভাতা, বড় কোনো প্রজেক্ট নেই। সুন্দরবন এলাকাতে অনেকগুলো ব্রিজের প্রয়োজন রয়েছে, কিছু সেখানে সেগুলো করা হচ্ছে না। সেই মানুষ এখনো সেই বিচ্ছিন্ন দ্বীপের মতো সেখানে বসবাস করছেন, যেখানে রাজ করছেন শেখ শাহজাহানরা। সন্দেশখালী ওইসব এলাকাটার কথাও আমি বলছি।
এই তো দেখতে পাচ্ছি রাজ্যের হাল, কোনো বড় প্রজেক্ট নেই, কিচ্ছু নেই, শুধু একটাই অভিযোগ, কেন্দ্র দেয় না, কেন্দ্র দেয় না। তো কেন্দ্র দিচ্ছে কি করে? অন্যান্য জায়গাতে দিচ্ছে কি করে? আদায় করতে হবে তো, নিজেকে তো সদিচ্ছা দেখাতে হবে তো, আর চুরি ডাকাতি তো কম করতে হবে, তবেই তো মানে ইনভেস্ট করার বা টাকা পয়সা দেওয়ার চেষ্টা করবে কেন্দ্র। সব যদি ফাঁক হয়ে যায়, জব কার্ডের কাজ করতে দেওয়া হয়েছে সেখানেও ফাঁক, সেখানেও চুরিতে, কি কেন্দ্র টাকা দেবে? আর হিসেব চাইলেই বলবে হিসেব টাকা দিয়েছিস হিসেব দেবো, এদিকে টাকা খেয়ে বসে আছে। যাই হোক দর্শক, খুব খারাপ লাগছে, মানে একদিক দিয়ে ভালো লাগছে এটা দেশের মধ্যেই একটা তৈরি হয়েছে একটা প্রজেক্ট, মহারাষ্ট্রে হলেও আহ একটা রাজ্যে এরকম একটা ব্রিজ হয়েছে। আমাদের ছেলেরাও তো ওখানে গিয়ে সব কাজ করেন, অন্য রাজ্যের উপরে তো এখন তো ডিপেন্ডেন্ট হয়ে পড়েছেন, তো সেদিক দিয়ে ভালো লাগছে হয়েছে। কিন্তু একটা খারাপ লাগার জায়গাও রয়েছে যে সব রাজ্যে কত কি হয়ে যাচ্ছে, আমাদের রাজ্যে কিছুই হচ্ছে না, আমাদের রাজ্যে কিছুই হচ্ছে না, শুধু দিদির আমরা ওই ওই বক্তব্যই শুনে যাচ্ছি আর কিচ্ছু নেই, মুরদে কিচ্ছু নেই, না নিজে করতে পারছে না কেন্দ্রের সহযোগিতাতে বড় কোনো প্রজেক্ট করতে পারছে, কিচ্ছু নেই মুরদে। দর্শক কি বলবেন, যদি কিছু বলার থাকে বলবেন কমেন্টে, নজর রাখবেন Arambagh TV.